আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন যেটা আমরা পড়ব সবথেকে মানে কুরআনুল কারীম পড়ার জন্য আমাদের এই কায়দাটি সবথেকে বেশি প্রয়োজন হয় বা এটা অনেকেই বুঝতে অসুবিধা হয়, তো সেই জন্য একটু বুঝবো, তারপরে ইনশাআল্লাহ তাআলা যাব। এখন কায়দা হবে নুন সাকিন এবং তানবিনের। নুন সাকিন এবং তানবিনের চারটি কায়দা আছে। নুন সাকিন এবং তানবিনের চারটি কায়দা। এক নম্বর নুন সাকিন অথবা তানবিনের ইজহার, দুই নম্বর নুন সাকিন অথবা তানবিনের ইকফা, তিন নম্বর নুন সাকিন অথবা তানবিনের ইকলাব, চার নম্বর হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের ঈদগাম। ঈদগামের দুটি ভাগ, ঈদগামে বিলগুন্না এবং ঈদগামে বিলাগুন্না। এ সমস্ত কায়দা ইনশাআল্লাহ তাআলা যতটা চেষ্টা করব, যতটা পারবো আর কি ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার ভালোভাবে। এখন যেটা আমরা পড়ব নুন সাকিন অথবা তানবিনের ইজহার। ইজহার যখন আমরা পড়ব তখন কিন্তু আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ইজহারের কিন্তু ছয়টি অক্ষর আছে। অক্ষরগুলো কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। হামজা, হা, আইন, হা, গইন, খ। এই অক্ষরগুলি যখন নুন সাকিন, নুন সাকিন এবং তানবিন কাকে বলে? না, তানবিন হচ্ছে দুই জাবার, দুই জের এবং দুই পেশকে তানবিন বলে। এটি সমস্তটাকে কিন্তু তানবিন বলে, আমরা এর আগে পড়েছিলাম। তো নুন সাকিন এবং এর তানবিনের পরে যখনই যে কোনো একটি অক্ষর আসবে আর কি, তখন কিন্তু নুন সাকিন এবং তানবিনকে বিনা গুন্নায় স্পষ্ট করে পড়তে হবে। একেই নুন সাকিন অথবা তানবিনের ইজহার বলে। কি নুন সাকিন এবং তানবিনের পর এই হারুফে হালকির ছয়টি অক্ষর হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি অক্ষরের মধ্যে হতে যদি একটি অক্ষর আসে তাহলে কিন্তু নুন সাকিন অথবা তানবিনকে বিনা গুন্নায় স্পষ্ট করে পড়তে হবে। একটা সাধারণ বিষয়, নুন সাকিন এবং এই যে তানবিন আছে আর কি, এর পরের অক্ষর যে কোনো একটি আসবে, হয় হামজা কখনো আসবে, কখনো হা আসবে, কখনো আইন আসবে, কখনো হা আসবে, কখনো গইন আসবে, কখনো খ আসবে, তখনই কিন্তু ইজহার হবে। এদিকটা একটু আমরা লক্ষ্য রাখবো। এরপরে আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন।